ওই লোকটাই যদি আবার মারা যায় আর একজন যদি সার্টিফিকেট দেয় তাহলে লোকটা জান্নাতি। সে হলো, তার মানে কোন স্বামী যদি মারা যায়, তার স্ত্রী যদি বলে সারাটা দেওসরাই মানুষ, না না না, তুফানগঞ্জ সাব ডিভিশনের মানুষ কি বলে আমি জানি না, ভোগার খুঁটিতে আমি আমার স্বামীর নাম হলো আব্দুর রহমান, তার সহিত আমি লাস্ট 50 ইয়ার্স 50 বছর যাবত আমি ঘর সংসার করে আসছি, আমার স্বামী আমার কাছে ভালো ছিল। আল্লাহর নবী বলেছেন স্বামীটা জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। স্বামীটা জান্নাতি, স্বামীটা জান্নাতি। ঠিক স্ত্রীটা যদি মারা যায়, দেওসরাই বাজার থেকে বিয়ে করে এনেছেন, ওই ভোগার কুটির একটা ছেলে 40টা বছর ঘর করার পর সালেহা বিবি যখন মারা গেল, ওই ভোগার কুটির ছেলেটা স্বামীটা সালেহা বিবিকে প্রাণ ভরে দেখবে, প্রাণ ভরে দেখবে, টাচ করতে পাবে না, তাকে গোসল দিতে পাবে না, তাকে কাফন করতে পাবে না, তাকে খাটিয়ায় রাখতে পাবে না, খাটিয়াটাও বহন করতে পাবে। ওই স্ত্রীর খাটিয়াটা স্বামী যখন বহন করে নিয়ে যায়, কবরস্থানের দিকে যখন নিয়ে যায়, দুই চোখের পানি ফেলে দিয়ে যদি বলে, মওলাই করিম, আমার বয়স যখন 21 বছর ছিল, আমি দেওসরাই থেকে এই সালেহাকে বিয়ে করে 40টা বছর ঘর করেছি, সে এখন 60 বছর হয়ে যখন মারা গেল, আমি তাকে কাঁধে বহন করতেছি। সারা দেওসরাইয়ের মানুষ কি বলে জানি না, আমার কাছে আমার স্ত্রীটা ভালো ছিল। আল্লাহর নবী বলেছেন স্বামীর একটা কথায় স্ত্রীটা জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। এক কথায় স্বামী সবচাইতে বড় একটা রোগ আপনাদের, কেউ বলে না কোনোদিন, আমি বলি। একটা হিন্দু ভাই আমার সাথে গাড়ি দিয়ে যাচ্ছে, কয় আপনাদের মধ্যে আছে নাকি এটা? স্বামীর আত্মীয় স্বজন যদি আসে, দেখবেন শতকরা এখানে দেখা যায়, আপনাদের এখানে না সবখানে দেখার কথা। স্ত্রী আত্মীয় স্বজন যদি আসে, স্ত্রী কি করবে না করবে হুলাস্থুল হুতাস্থুল বেজে যায়। স্বামীকে বলছে তুফানগঞ্জ যাও, এটা আনো ওটা আনো ওটা আনো, আমার বোন এসেছে, আমার ভাই এসেছে, আমার মা এসেছে, আমার বাবা এসেছে, আমার দুলাভাই এসেছে, আমার চাচা এসেছে, আমার অমুক এসেছে, তমুক এসেছে, ঝাপাঝাপি লাফালাফি শুরু হয়ে যায়, খাওয়ার ধামধুম খাওয়ার ধামধুম, কি করবে না করবে, ধুলাই অন্ধকার ধুলাই অন্ধকার। কিন্তু স্বামীর আত্মীয় স্বজন যদি আসে, তেমন হাল্লা চিল্লা নেই, তেমন খরচা খালা নেই, এবং তেমন কোনো ঝাপাঝাপি নেই, তেমন কোনো ফুর্তি নেই। এটা চরম পর্যায়ের আপনাদের একটা বদভ্যাস। আমি বলি না আপনার স্বামীর শালী, আপনার বোন যদি এসেছে আদর করতে হবে না, 100 বার আদর করুন। আপনার বাবা এসেছে, আপনার মা এসেছে, আপনার বোন এসেছে, আপনার ভগ্নিপতি এসেছে, সবাই আসছে, সুন্দর করে তাদেরকে খাওয়ান দাওয়ান, কোনো পার্থক্য নেই। ঠিক ওরকম আপনার দেওয়ার এসেছে, আপনার ভাসুর এসেছে, আপনার বোন এসেছে, বোন আপনার ননদ এসেছে, ননাস এসেছে, অর্থাৎ স্বামী যত আত্মীয় এসেছে সমান তালে চালাবেন। কিন্তু দুঃখ লাগে এটাই, ম্যাক্সিমাম মেয়ে মানুষের দেখা যায় যে নিজের মেয়েদের রোজগার করছে তার স্বামীর, আর স্বামীর রোজগারের পয়সা দিয়ে আর নিজের আত্মীয় স্বজন আসলে পুরা লাফালাফি দাপাদাপি, কিন্তু স্বামীর আত্মীয় স্বজন আসলে তেমন একটা দেখা যায় না। এটা চরম পর্যায়ের আপনাদের একটা বদভ্যাস। আর এরকম বদভ্যাস যদি থাকে, আপনি মারা গেলে আপনার স্বামী আপনাকে ভালো স্ত্রী হিসেবে গ্যারান্টি দিবে না, সার্টিফিকেট দিবে না, আপনাকে আগুনে জ্বলতে হবে। বোনেরা আমার, স্বামীর সহিত এমন ব্যবহার করতে হবে যেরকম ব্যবহার আল্লাহর নবী বলেছেন, স্বামীর কাছে যত নত হবে, তুমি তোমার স্বামীর কাছে যত নত হবে, আল্লাহর কাছে অত উন্নত হবে। স্বামীর কাছে তুমি যত নত হবে, তার মানে এমন স্বামীর সহিত নরম ভাবে তোমাকে কথা বলতে হবে, আস্তে আস্তে কথা বলতে হবে। স্বামী যদি তোমার উপর অসন্তুষ্ট হয়, তাহলে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার কবুল তো হওয়া দূরের কথা, তোমার মাথার উপরে উঠবে না, আল্লাহর নবী বলেছে। স্বামী যদি অসন্তুষ্ট, এমন ভাবে বলেছে, স্বামী আপনাকে ডাকছে, ডাকার মাথায় আপনাকে আসতে হবে। হাদিস এরকম, আপনি দুধ জাল দিতেছেন, আপনি দুধ জাল দিতেছেন, 1 কেজি দুধ জাল দিতে 5 কেজি হয়ে যায়। আপনারা জানেন 5 কেজি হয়ে পড়ে যায়, তাহলে দুধ জাল দিতে উঠলেই নষ্ট হয়ে যায়। আল্লাহর নবী বললেন, মেয়েরা শোনো, তোমরা দুধ জাল দিতেছো, এক পোয়ার দাম 15 টাকা, এরকম দুধ জাল যদি দিতেছো তোমরা, তাহলে তোমরা মনে রেখো, এর মাঝখানে যদি তোমার স্বামী সালেহা বলে ডাকে, সালেহা তুমি আসো, ওই দুধ কি হয় হোক, তাহলে তোমার স্বামীর কাছে তোমাকে যেতে হবে। এবার স্বামীকে যদি বলো যে দুধ জাল দিতেছি, ক্ষতি তোমারও আমারও, একটু পরে যাই, স্বামী যদি মানে আলাদা কথা, কিন্তু আল্লাহ নবী বলছেন তুমি যতই কাম করো না করো, তোমার চুলা তোমার ইসের মধ্যে পুরুষ সুরুক সাই হোক দেখার দরকার নেই।
দেখার দরকার নেই, তুমি তোমার স্বামীর কাছে চলে যাও। কিন্তু দেখা যায় আমাদের মাঝখানে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা নাই। আপনি কি হিসাব করেছেন আপনার স্বামী এক বিছানায়, আপনি এক বিছানায়? না না না, এটা কোন সুন্নত পৃথিবীতে এসেছে? স্ট্যান্ডার্ড সুন্নত একটা এসেছে দুনিয়ার মধ্যে, আমি জানি না আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না। কথাটা খেয়াল করবেন, স্বামী হলো এক বিছানায়, স্ত্রী হলো এক বিছানায়। না না না, এটা নতুন অবস্থায় নয়, পুরান অবস্থায় নয়। বিয়ে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি আপনি বাঁচেন, বিয়ের পর থেকে নিয়ে আপনি ইয়া হয়েছেন, যতই না হয়েছেন, যত আপনার বিছানা থাকবে একটা, এটাই হলো আল্লাহর নবীর সুন্নত। স্বামী স্ত্রীর আলাদা বিছানা এটা ঠিক নয়। স্বামী এক বিছানায় কথা নাই, স্ত্রী এক বিছানায় কথা নাই, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার কিচ্ছু কবুল হবে না। কবুল তো হওয়া দূরের কথা, আপনার মাথার উপরে উঠবে না। আল্লাহর নবী বলেছেন যে স্ত্রী এবং স্বামীর সম্পর্কটা পৃথিবীর জমিনে সবচাইতে শান্তির জিনিসটা হলো একটা স্ত্রীর কাছে একটা স্বামী, আর একটা স্বামীর কাছে হলো একটা স্ত্রী। স্বামী স্ত্রীর চাইতে অত্যন্ত ভালোবাসার আর কোনো কিছু হতে পারে না। তার কারণ প্রমাণটা এখানে, আজকে বাবা যদি মারা যায়, আজকে বাবা যদি মারা যায়, আপনার শোক হবে 3 দিন 3 রাত। আপনার মা যদি মারা যায় শোক হবে 3 দিন 3 রাত। আপনার ভাই যদি মারা যায় শোক হবে 3 দিন 3 রাত। আপনার ওদরের সন্তান যদি মারা যায় শোক হবে 3 দিন 3 রাত। আপনার স্বামী যদি মারা যায় আপনার শোক হলো 4 মাস 10 দিন। যার জন্য স্বামী সবচাইতে বড় আপন, স্বামী সবচাইতে বড় আপন। যার জন্য মা এবং বোনেরা স্বামীকে ভালোবেসে যাবেন, স্বামীকে ভালোবেসে যাবেন। স্বামী যেন কোনো সময় দুঃখ না পায়, স্বামী যেন কোনো সময় অসন্তুষ্ট না হয়। যার জন্য যারা স্বামী আমরা আছি, আপনাদেরকে স্বামী হতে হবে ওসমান গনির মতন, ওসমান গনির মতন স্বামী হতে হবে। আপনার ব্যবহারে স্ত্রী যেন দুঃখ না পায়। তার কারণ হাদিসটা হলো এই, আল্লাহর নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। এটা হলো কোরআনের কথা। আল্লাহর নবী এইভাবে বলেছেন, এটা কোরআনের প্রাধান্য দিয়েছেন। আল্লাহর নবী এইভাবে বলেছেন খায়রুকুম খায়রুন নিসাউকুম ওয়া আনা খায়রুন নিসাই, তোমাদের মধ্যে সবচাইতে ভালো ওই পুরুষটা, সবচাইতে ভালো ওই মানুষটা যে তার স্ত্রীর কাছে ভালো।
আমার 11 জন স্ত্রী ছিল, 11 জন স্ত্রী গ্যারান্টি দিয়েছিল, সার্টিফিকেট দিয়েছিল, আমি তাদের কাছে ভালো একজন স্বামী। বলেন সুবহানাল্লাহ। স্ত্রী হতে হবে এরকম, স্বামী হবে এরকম। খালি স্ত্রী যে ভালোবাসবে তা নয়। স্বামীর যদি অসুখ হলো, স্বামীর যদি অসুখ হলো, সারাটা রাত যদি তোমার মাথায় পানি দিতে পারে, তোমার মাথাটা টিপতে পারে, আর স্ত্রী যদি অসুখ হয়, তুমি সারাটা রাত তুমি ঘুমে কাটিয়ে দিলে, স্ত্রী নিকটে গেলে না, স্ত্রীর মাথায় হাত দিয়ে বললেন এখন কেমন লাগছে, একটু পানি দিয়ে দিলে না, এমন আরাম লাগছে, তাহলে এরম তুমি আদর্শবান স্বামী হলে না। আল্লাহর নবী খাদিজাতুল কুবরা নয়, 11টা স্ত্রী সবার খবরটা রাখতেন আল্লাহর নবী, যার জন্য বলে দেন স্বামী যদি আদর্শবান স্বামী হতে চাও তাহলে এরকম হতে হবে, স্বামী তো স্ত্রী বলতে হবে আমার স্বামীটা ভালো, তাহলেই সে সেই উত্তম একজন পুরুষ। তোমাদের মধ্যে উত্তম চরিত্রের মানুষটা ওই যে তার স্ত্রীর কাছে ভালো। বলেন সুবহানাল্লাহ। স্বামী এবং স্ত্রীর মাঝখানে এমন হওয়া দরকার, এমন হওয়া দরকার, যার জন্য কেন খাদিজাতুল কুবরার কথাটা ভাবুন। খাদিজাতুল কুবরা আল্লাহর নবীর সহিত, খাদিজাতুল কুবরা আল্লাহর নবীর সহিত কোয়ার্টার সেঞ্চুরি 25টা বছরে ঘর করেছিলেন। মা বোনেরা শুনুন, আপনার স্বামী, আপনার স্বামী আপনার বড়, আপনার স্বামী আপনার বড়, যেন আপনার স্বামী আপনার হাকিম, যার জন্য আপনার উপর যদি একটু রাগ গোসা হয়ে ফেলে, আপনার স্বামীর দুটি পা ধরে পড়ে থাকুন। ও স্বামীকে, যতক্ষণ না পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার পা ছাড়তে রাজি নই। দেখুন, স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি প্রেম প্রীতি ভালোবাসা অত্যন্ত, যে সংসারে বেশি, খাবার যদি একটু কম, কাপড় যদি একটু কম, বিলাসিতা একটু কম, ভালো মন্দ যদি একটু কম, তবুও তাদের সংসারের মধ্যে শান্তি আছে। ওই শান্তিটা বহাল রাখার জন্য স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার জন্য দুইটা আমল করতে হবে। আমল দুইটা কি? স্বামী হয়ে স্ত্রীকে সালাম দিবেন আর স্ত্রী হয়ে স্বামীকে সালাম দিবেন। এটা হলো আল্লাহর নবীর সুন্নাত। ভালোবাসা বেশি হবেই, গ্যারান্টি দিয়ে গেলাম। স্বামী হয়ে স্ত্রীকে সালাম আর স্ত্রী হয়ে স্বামীকে সালাম। কে কাকে বেশি সালাম দেবে? সালামের ব্যাপারটা তো আমরা জানি না। আসসালামু আলাইকুম সুন্নাত, জবাবটা হলো ওয়াজিব। কিন্তু এই জনাব আছে, ইনাকে যদি আমি বলি আপনার বাবাকে আমি সালামটা দিলাম, আমার বাবাকে সালামটা দিবেন?
তুফানগঞ্জে গেছেন একজন মৌলবী মানুষ, ওই বাবা কেমন আছে, তোমার বাবার সাথে আমার খুব বন্ধুত্ব ছিল, তাই তোমার বাবাকে আমি সালাম দিলাম, আমার সালামটা তোমার বাবাকে পৌঁছে দিও। তো আপনার বাবাকে যখন দিলেন, মৌলানা হবিবর সাহেব আপনাকে সালাম দিয়েছেন, তো আপনার বাবা কিভাবে সালামের জবাবটা দেবে আমরা জানি না, জানার ইচ্ছাই নেই, জানার ইচ্ছাই নেই। তিন আলি চার আলি যেখানে পাই খালি এরকম, বুঝলেন তো আপনারা? তিন আলি আসলে এখানে যার যার হাতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল, দুঃখ রাখার জায়গাটা নাই। সূরা ফাতিহা জানে না, তিন আলি চার আলি সবার হাতে 15,000, 17,000, 20,000, 22,000 টাকার মোবাইল খালি এরকম করতেছে। মানেটা কিচ্ছু জানে না মুসলমান, কিন্তু এটা জানে। সবচাইতে বড় কথা, ছোট্ট নবজাতক, বয়স মাত্র 1 বছর 1.5 বছর, মোবাইল হাতে না হলে খানা খায় না। দুঃখটা কোথায়? মামা থেকে জিজ্ঞাসা করেন, আপনি বাবা আছেন, আপনি ভাই আছেন, আপনি দেওর আছেন, ভাসুর আছেন, জিজ্ঞাসা করেন আপনার ছেলে, আপনার ভাইস্তা, আপনার নাতিপুতি বলে কি কাছে কেন? বলে মোবাইল। বলে মোবাইল কেন? মোবাইলটা দাও। বলে প্যাকেট নাই, মোবাইলে রিচার্জ নাই, যার জন্য দেখা যায় না, রাগারাগি বেজে গেছে। ওই মোবাইল ছাড়া সন্তানকে খানা খাওয়ানো যায় না। সেই সুন্দর ছেলেটা যখন মোবাইলের মাধ্যমেই বড় হলো, মোবাইলের মাধ্যমেই বড় হলো, তখন বলে ফ্রি ফায়ার ইত্যাদি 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 শুরু হয়ে গেল। আর তো সে জানে না নামাজের মধ্যে কয়টা ফরজ, নামাজের মধ্যে কয়টা ওয়াজিব, গোসলের মধ্যে কয়টা ফরজ, ওযুর মধ্যে কয়টা ফরজ, তায়াম্মুমের মধ্যে কয়টা ফরজ, এটা জানে না। জানে না সালাম দেওয়া কি, জানে না সালাম দেওয়া কি। নামাজ পড়তে পড়তে বুড়ো হয়ে গেলাম। আগামীকাল যখন 12টার পরে যখন আজানটা হবে, আজান যখন হয়ে যাওয়ার পর মসজিদে চলে যান। মসজিদে চলে যাওয়ার পর ইমাম সাহেব যখন খুতবাটা দিবে, দেখি কয়জনে বলতে পারেন ইমাম সাহেবের খুতবা দেওয়াটা কি আর শোনাটা কি? একজন বল, ইমাম সাহেবের খুতবা দেওয়াটা কি ফরজ না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব? আর শোনাটা কি ফরজ না ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা না মুস্তাহাব? জানেন না। মনে রাখবেন, ফরজ হলো খুতবা দেওয়াটা হলো ফরজ, শোনাটা হলো ওয়াজিব। ঠিক যখন এই বছর 31শে মার্চ আসামের জমি নয়, বাংলার জমি নয়, ভারতের জমি নয়, বাংলাদেশের জমি নয়, পাকিস্তানের জমি নয়, আফগানিস্তানের জমি নয়, সব পৃথিবীতে 206টার মতন দেশ আছে, যেখানে 5টা দেশ আছে যেখানে কোনো আজান হয় না, যেখানে কোনো মসজিদ নাই, যেখানে কোনো মুসলমান নাই। 6টা দেশ আছে যেখানে কোনো মুসলমান নাই, আর 200টার মতো দেশ আছে যেখানে কম বেশি মুসলমান আছে।
আর সেখানে ঈদের নামাজটা হবে, সেই ঈদের খুতবা দেওয়াটা কি হবে আর শোনাটা কি? মনে রাখবেন, ঠিক খুদের নামাজ শেষে ঈদের খুতবা দেওয়াটা হলো ওয়াজিব হয়, সুন্নতে মুআক্কাদা, আর শোনাটা হলো ওয়াজিব। আমরা জানি না। তাহলে সালাম দিল তুফানগঞ্জ মৌলানা হইবর সাহেব, আমার সহিত দেখা হলাম মৌলানা হইবর সাহেব, বললাম বাবা তুমি কেমন আছো, তোমার বাবা কেমন আছে? যে তোমার বাবাকে আমার সালামটা দিবে। যখন সালাম দিল হুজুরের সহিত দেখা, তোমাকে সালাম দিয়েছে, সালামের জবাবটা সে জানে না, এই সালামের জবাব কিভাবে দিবে মুসলমান জানে না। সব চাইতে বড় রোগ, না জানলো নাই, জানার আগ্রহটাও নাই, আগ্রহটাও নাই। সালামের জবাবটা হলো ওয়ালাইকা ওয়ালাইহিস সালাম, নাইবা তো আলাইকুম ওয়ালাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যেটা কথা বলি একটু খেয়ালও করা লাগবে। এবার আল্লাহর নবী বললেন, স্বামী হয়ে স্ত্রীকে সালাম দিবে, স্বামী হয়ে স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী হয়ে স্বামীকে সালাম দিবে, তাহলে শরম, মহিলা মানুষের শরমটা বেশি, যার জন্য আল্লাহ পাক এমন কায়দা করলো যে মহিলা মানুষের সালাম বেশি দেওয়া লাগবে। স্বামী স্ত্রী দুইটা সন্তান, স্বামী স্ত্রী দুইটা সন্তান, কি হলো? স্বামী স্ত্রী দুইটা সন্তান, চারজনের সংসার, কে কাকে সালাম বেশি দিবে শোনেন এখানে। স্বামী স্ত্রীকে সালাম বেশি দিতে হবে, জোরে বলেন সুবহানাল্লাহ। যদিও স্বামীর বয়স বেশি, স্ত্রীর বয়স কম, যখন আপনাকে স্ত্রীকে বাড়িতে রেখে বাহিরে টোটো নিয়ে যাবেন, অটো নিয়ে যাবেন, ব্যবসায় যাবেন, তুফানগঞ্জে যাবেন, হাল নিয়ে যাবেন, জাল নিয়ে যাবেন, বাড়িতে সালাম দিয়ে যাবেন, এটা হলো নিয়ম। যখন আপনি আসবেন বাড়িতে সালাম দিয়ে ঢুকবেন, স্ত্রীকে সালাম দিবেন, এটা হলো নিয়ম, আমি ভুল কথা বলি না। এবার সাইকেল নিয়ে যাচ্ছেন, পায়দল, তাকে সালামটা দিবেন, একজন দুইজনকে দিবেন। মোটর সাইকেল নিয়ে যাচ্ছেন, সাইকেলওয়ালাকে দিবে। আপনি বসে আছেন, আমাকে সালাম দিয়েছি আপনি যাবেন, আমি এখানে বসে আছি, আপনি এসে সালাম আমাকে দিবেন। বাড়িওয়ালা যাকে বলে মহিলা, যে মহিলা মহলে থাকে তাকে বলে মহিলা, আর আমরা বলি হোম মিনিস্টার, আমরা বলি বাড়িয়ালি, আর বাড়িতে এসে বসে আছে তাকে সালামটা দিবে। দুই নাম্বার, স্বামী স্ত্রীর মধ্যে যদি প্রেম প্রীতি ভালোবাসা চান, আপনার বাড়িতে টাকা পয়সা, স্বামী 50,000 টাকা রোজগার করে, স্ত্রীর অঙ্গনওয়াড়ি কাজ করে, আশার চাকরি করে, এলপি স্কুলে চাকরি করে, 30,000 টাকা মায়না পায়, কিন্তু দুইজনের মধ্যে ভালোবাসা নাই, দুইজনের মধ্যে মিলে প্রীতি নাই, দুইজনের মধ্যে বিশ্বাস নাই, দুইজনের মধ্যে আন্ডারস্ট্যান্ড নাই। ওই সংসারে টাকা হতে পারে বৎসর মাসের মধ্যে 80,000 টাকা হতে পারে, শান্তি কিন্তু ওই সংসারে নাই। আর অথচ একটা পাশেই একটা ইয়াসে এসে অটো নিয়ে যায়, টোটো নিয়ে যায়, আর যখন রাত 1টার সময় আসে ওই বাড়ির মহিলাটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে, কোন সময় আসবে স্বামী। আর যখন হরেনটা দেয়, দরজাটা খুলে দেয়, খুলে দেওয়ার পর যখন বলে কি হলো, গাড়ির চাবিটা খুলে দিয়ে যখন স্ত্রীর হাতে দেয়, গরমের দিন গরমের দিনের অ্যারেঞ্জমেন্ট, ঠান্ডা দিনে ঠান্ডা দিনের অ্যারেঞ্জমেন্ট দেওয়ার পর সুন্দর করে পানি এনে দেয়, সুন্দর করিয়া করে দেয়, সুন্দর করে গাও হাঁকিয়ে দেয়, সুন্দর করে জিজ্ঞাসাবাদি করে ইত্যাদি করে, সুন্দর করে খাবার দাবার দিয়ে নামাজ কলম দিয়ে যখন দুইজনের মধ্যে আলোচনার মাধ্যমে দিন রাত চলে যায়, ওটা হলো শান্তি, ওটা হলো শান্তি। অথচ মাত্র রোজগার করেছে মাত্র 500 টাকা, বলেন সুবহানাল্লাহ, এটা হলো শান্তি। দুই নাম্বার হলো এক নাম্বার স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বৃদ্ধির জন্য সালামের আদান প্রদান। দুই নাম্বার হলো একই প্লেটে খানা খেতে হবে, একই প্লেটে খানা খেতে হবে। স্বামী এবং স্ত্রী একই প্লেটে খানা খান, সম্ভব যদি নয় একই সাথে খানা খান, একটু লেনদেন করেন তাতেও হয়ে যাবে, কিন্তু বেশি হলে একই সাথে খান, না হলে একই সাথে খান, এটা হলো সুন্নত। কিন্তু আল্লাহর নবী বলেছেন দেওয়ারের সহিত খাওয়া যাবে না, দেওয়ারের সহিত পার্টনার হিসেবে খাওয়া যাবে না, নন্দের জামাইয়ের সহিত খাওয়া যাবে না, স্বামীর সহিত খায় না বলে লজ্জা করে, নন্দের সবার সহিত একই প্লেট খানা খাওয়া সেটা হলো সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। দেওয়ারের সহিত খাওয়াটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। স্বাস্থ্য দেওয়ারের সহিত খাওয়াটা সম্পূর্ণ হারাম। ওটার বেলায় উস্তাদ, কিন্তু যেখানে সুন্নত সেটার বেলায় উস্তাদ নয়। সুখ থাকে কিভাবে? তুফানগঞ্জে দেখেন ডিভোর্স, তুফানগঞ্জে খালি ডিভোর্স, ধুবড়িতে যান খালি ডিভোর্স, খালি ডিভোর্স। স্বামী এবং স্ত্রী যত নত হন আল্লাহর কাছে অত মর্যাদাশালী হবেন। আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আমরা জানি। একটা স্বামী নিজের স্ত্রীকে ভালোবেসে নিজের বাবাকে ছেড়ে দেয়, নিজের মাকে ছেড়ে দেয়, নিজের ভাইকে ছেড়ে দেয়, নিজের বোনকে ছেড়ে দেয়, সব ছেড়ে দেয় আপনাদের জন্য। তাই কত ভালোবাসে, যার জন্য তার কাছে আপনি নত হবেন। এটা আমার কথা নয়, আল্লাহর অর্ডার, আল্লাহর নবীর অর্ডার। তাহলে দেখবেন কত সুখ, কত শান্তি আপনাদের সংসারে।
বাজিয়ে চলা যাবে না। আল্লাহর নবী মেয়ে মা ফাতেমা জাহরা কে যখন বিয়ে দিলেন, সবাইকে বিয়ে দিয়েছিলেন কম বয়সে, কম বয়সে, কম বয়সে। আমরা জানি না আল্লাহর নবী সম্পর্কে, তো আমরা জানি না, মরার পরে বুঝবেন, মরার পরে বুঝবেন। গোগারকুটি এলাকার যুবক, তোমরা জানো, আমার কাছে তথ্য আছে, এই পৃথিবীর জমিনে এক ঘন্টায় মানুষ মারা যায় ৭,২৩০ জন। এক ঘন্টায় মানুষ মারা যায় ৭,২৩০ জন। ঠিক পৃথিবীতে যত মানুষ আছে চার ভাগের এক ভাগ আছে মুসলমান। সারা পৃথিবীতে ৮০০ কোটি মানুষ আছে, তার মধ্যে ২০০ কোটি হলো মুসলমান। তার মানে পার্সেন্টেজ হিসাবে 25% হলো মুসলমান, 25-25% মুসলমান। তার মানে ২০০ কোটি মানুষ এক ঘন্টায় মুসলমান মারা যায় ১,৮০২ জন। বলেন সুবহানাল্লাহ। আর যখন তাদেরকে মাটি দেওয়া হয়, মাটি দেওয়ার পরেই প্রশ্ন করা হয়, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। না না না, এই তিনটা প্রশ্নের জবাব আপনি যখন সুন্দর করে দিলেন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মদ মুস্তাফা নবিয়ান ওয়া রাসূলান, এটাই ফাইনাল নয়। আরো একটা প্রশ্ন আসবে, সেটা হলো আল্লাহর নবীর ছবিটা আপনার সামনে তুলে ধরা হবে, আপনার সামনে তুলে ধরা হবে যে মান হাযার রাজুল, এই মানুষটাকে কি তুমি চিনো? আপনারা তো একজনেও চিনবেন না, তার কারণ আল্লাহর নবীর পরিয়ালটা জানেন না। রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী, মেয়ের নাম প্রিয়ঙ্কা গান্ধী, এটা আমরা জানি। আল্লাহর নবীর মেয়ের নাম জয়নব, রোকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা, এটা জানি না। তৈয়ব তাহের কাসেম ইব্রাহিম, এটা আমরা জানি না। মায়ের নাম হলো আমিনা, বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুতালেব। তারপরে।